Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Mona, happy birthday to you.
Hello everyone, আমি সুচিত্রা, আমার একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে welcome. তো এটা আমার বার্থডের ভ্লগ। অনেক দিন আগে আমি ভিডিওটা করেছিলাম, মানে আমার বার্থডের সময়, এটা 28 তারিখের ভিডিও। তো বার্থডের দিন আমি তেমন কিছু ভিডিও করতে পারিনি, বাস এইটুকু ক্লিপই আমার কাছে ছিল, কারণ আমার বার্থডেটা একদম আনএক্সপেক্টেড হয়েছিল। মানে জীবনে এমনও ঘটে সেটা সত্যি মানে আশা করা যায় না। যাই হোক, এটা আমার লাইফে হয়েছে, এমনভাবে আমি সারপ্রাইজ পেয়েছি যে যাতে মানে আমি নিজেও ভাবতে পারিনি যে আমার বার্থডেটা আমি করতে পারবো। তো যাই হোক, কেক কাটার পর আমরা রেস্টুরেন্টে সবাই মিলে খাওয়া দাওয়া করছি, আর আমার বান্ধবীরা এত সুন্দর করে সারপ্রাইজ দিয়েছে, মানে চোখের থেকে জল এনে দেওয়ার মতো। তো লাইফে এমনও সারপ্রাইজ পাওয়া যায় আশা করিনি। হ্যালো এভরিওয়ান, আমি সুচিত্রা, আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা মোটামুটি ভালোই আছি। তো আগের যে ক্লিপটা দেখতে পেলেন এটা হচ্ছে 28শে মের ক্লিপ ছিল, মানে সেদিন আমার বার্থডে ছিল। আর বার্থডে করার তো কোনো ইন্টেনশনই ছিল না, কারণ করি না, এখন এই বয়সে এসে বার্থডে করা মানে মানায় না, তাই না? তো যাই হোক, আমার দুই বান্ধবী এসে এমনভাবে সারপ্রাইজ দিল। লাস্টে ছোটো মোটো করে ওই রেস্টুরেন্টের মধ্যেই বার্থডে সেলিব্রেট করা হয়েছে। তো আজকে হচ্ছে ওরা আসে আজকে দুদিন হলো, হ্যাঁ আজকে 28, 29, 30, আজকে 30 তারিখ। আর জানি না এই ব্লগটা যাবে কবে, কারণ অনেকগুলো ব্লগ এমনিতেই পেন্ডিংয়ের মধ্যে রাখা আছে, যার জন্য আমি করছিলামই না ভিডিও। তো আজকে একটা ভিডিও করব, কারণ কোথাও আমরা ঘুরতেও যাব, আর আজকে একটা স্পেশাল রান্নাও হচ্ছে। তো চলুন এখন থেকে ব্লগটাই স্টার্ট করছি, দেখতে থাকুন। সময় বাজে হচ্ছে 12:30। সকালে সবার জলখাবার খাওয়া হয়ে গেছে, এখন দুপুরে রান্না প্রিপারেশন হচ্ছে। অনেকটা রান্না হয়ে গেছে, শুধু একটু বাকি আছে। তো চলুন কে কী করছে দেখাই। তো আজকে রান্না হচ্ছে হচ্ছে ইলিশ মাছ। তো এটা বান্ধবী বানাবে হচ্ছে ভাপা ইলিশ, আর এটা পরে ফ্রাই করা হবে। আর আমি বানিয়েছি হচ্ছে একটা নিরামিষ তরকারি এতে, আর নিচে আছে ভাত, আর এখানে আছে ডাল, কারণ ডাল ছাড়া তো হবেই না, বাচ্চারা আছে, আর আমার বড় আছে একটা বাচ্চা, ডাল ছাড়া ভাত খেতেই পারে না। একা হাতে সংসার সামলাতে সামলাতে কেউ যদি এসে সেই সংসারের কাজের ভার নিয়ে নেয়, বলুন তো কত না ভালো লাগে। তো এখন ভিডিওটা এডিট করছি, আর সেই দিনগুলো খুবই মিস করছি, কারণ তারা তো এখন চলে গেছে, আমি এডিটটা অনেক দিন পরেই করছি। তো এখানে আমাদের বকবকানিও চলছে আর কাজও চলছে। চলুন একটা জিনিস দেখাচ্ছি বাথরুমে গিয়ে দেখাচ্ছি, চলুন। খুব ভালো কাজ করছে, চলুন দেখাচ্ছি। হে হে হে, খুলো না একটু বাথরুমটা, একটু দেখি মুখটা, অল্প দেখি না। হ্যাঁ, ওই যে একজন হচ্ছে ইলিশ মাছ বানাচ্ছে, আর এই যে দুজনে বাথরুম পরিষ্কার করতেছে, ওইটা তো ভাগ্নি জানেনি। আর এই যে বান্ধবী, কে কে ব্লগ হচ্ছে।
বাথরুম পরিষ্কার করতেছে 1 ঘন্টা ধরে দুজনে মিলে, মানে ড্রাম পরিষ্কার হচ্ছে। আর আরো দেখায়, আরো দুজনকে দেখাচ্ছি। আর দুজন কোথায় আছে রে? আমার বাচ্চা দুটা কোথায় আছে রে? তোমরা কি করতো তো, কি করতো তো, কি করতে তো আমি দেখি একবার। বিছনার মধ্যে কেন আবার দাগ লাগবে? যাও কার্পেটে বসে খেলো, যাও চলো।
ওই আবার তোর এখানে উঠছিস, জল ফল নেই।
দেখো তো ওই ঘরে, ওই ঘরটা পুরো তছনছ করে আসছে। যাই দেখো ওই ঘরটা পুরো তছনছ হয়েছে, এখন এই ঘরটা করবে।
নিচে বসো না, নিচেটাতে বসো।
ওই ঘরটাতে আমি বললাম ওখানে ডবল এই ব্ল্যাঙ্কেট আছে না, চলো। এখানে লুকায় থাকা মানে কিছু বদমাশি করা, কিছু না।
একটু গরম জল বসাও, দিয়ে মুখ কান স্নান করবে।
হ্যাঁ আমি স্নান করবো, ওকে করতে হবে না, ও কালকে করছে। তো ঠান্ডা জল কর, জল নাই।
তুই সিঁড়ির মধ্যে কর,
এই যে কি সুন্দর রোদ উঠছে। তো সবাই কেউ না কেউ কিছু না কিছু কাজ করেই চলছে। আমি একটা বাড়িতে মানে একাই সব কাজ যেখানে হ্যান্ডেল করি, আজকে এত কাজ, মানে চারজন মিলে সেই কাজ করা হচ্ছে, তাও কিন্তু কাজ শেষ হচ্ছে না। সত্যি না, কেন এরকম হয়? বাড়িতে যখন থাকি একা তখন সব কাজই কিন্তু নিজে হাতে হয়ে যায়, তাড়াতাড়ি হয়।
আর তাড়াতাড়ি হয়, আবার আইটেমও বেশি হয়।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি গল্প হচ্ছে না।
তো যাই হোক, এখন কাজ টাজ হোক, খাওয়া দাওয়া করে আমরা যাবো আজকে ঘুরু ঘুরু। হলো তোমাদের জল ভরতে হবে, স্নান করতে হবে।
দাঁড়াও, আগে বাথরুমটা একবারে ঝাড়ু দিয়ে নিতে হবে।
কমফোর্টটা ওখানে কি করতেছে?
হ্যাঁ, কমফোর্টটা নাও তো, রাখো তো।
কমফোর্টটা দাও। দুপুরে খুব সুন্দর খাওয়া দাওয়া করার পর 5 মিনিট মতো রেস্ট করার পর আমরা চলে এসেছি ম্যালের পিছন দিকটা, যেখানে জিম করে ওই সেই জায়গাটায়। আর এসে যেগুলো খাওয়া আমরা খেয়েছি সেটাকে হজম করা হচ্ছে আর কি, মানে সেই একটু এই এক্সারসাইজই বলুন, মানে ঘুরতেও এসেছি, একটু এক্সারসাইজও হচ্ছে। আর মেন তো ওদেরকে নিয়ে এসেছি, কারণ ওরা অনেক দিন পর দার্জিলিংয়ে এসেছে। ভাইয়া কোথায় উঠতেছো?
অত রিস্ক কে নেবে? এই যে উপরে স্বর্গে,
সুইসাইড পয়েন্ট, সুইসাইড পয়েন্টে উঠছে দুজনে। হয়েছে হয়েছে, আর অপর থেকে হাঁটো, অপর থেকে হাঁটো।
তোরা যদি বলিস তোদের হোটেলটা আমার নামে লিখে দিব, তাহলে আমি করতে পারি।
ওঠো ওঠো ওঠো।
না বাবা, আর রিস্ক নিবো না। পরে টরে গেলে পা ভাঙবে, হাত ভাঙবে। চল না,
এরা ছোটবেলাতে লম্বা হতে পারেনি, এখন লম্বা হওয়ার জন্য এখানে এক্সারসাইজ করতেছে। আর কই গেল তোর মেয়ে? ভালো কমেন্ট করছিল, কই গেল তোর মেয়ে?
হ্যাঁ, ওরা ভালো করছে। মারা
মামা কম, মামা।
আমার মোবাইল তোর কাছে না?
কাল কাল কাল।
বান্ধবীর ইচ্ছাতে দুজনকে যমজের মতো করে আমরা সাজিয়ে নিয়ে এসেছি, ড্রেসগুলোও ওরাই নিয়ে এসেছে। কিন্তু যমজের মতো যেহেতু আমরা সাজিয়ে এনেছি, যমজের মতনই ওরা মানে বিহেভও করছে। রাস্তায় একটা জিনিস পেলে দুজনকে সেই সেম জিনিস লাগবে। আমার মেয়ে একটা জিনিস পেয়েছে, সেটা আমার বান্ধবীর মেয়েকেও লাগবে। আর সেটা নিয়েই চলছে এই কান্নাকাটি, আর এটা নিয়ে হচ্ছে আমাদের মাথা ব্যথা।
চলোকে নিয়ে হাঁটলে আমরা পাগল হয়ে যাবো। একটা জিনিস পাবে, দুজনকে সেম জিনিস লাগবে। এখন ওই জিনিসটা আমরা ফেলে দিয়েছি, দুজনে মিলে এমন রাস্তার মধ্যে বসে কান্নাকাটি শুরু। ওই যে একজন কাঁদছে, একজন কাঁদতে কাঁদতে আগে চলে গেছে। ওকে ছাড়া দে, ছাড়া দে, ওকে ছাড়া দে, নিজে আসবে, ছাড়া দে। তো এখন ম্যালের পিছন দিয়ে আমরা ঘুরে ভানুভবন হয়ে যাচ্ছি বাড়ি। আর এখানে ভানুভবনটা এত সুন্দর সাজিয়েছে, আগে এরকম ছিল না। চলো একবার ব্যাক ক্যামেরা দেখাই, মনে হয় কিছু আছে, তার জন্যই কিছু এরকম সাজিয়েছে। সাজাইছে না, দুর্গা পূজার মতন সাজাইছে। হ্যাঁ হ্যাঁ, চলো তো যাই ভিতরে। ওই যে ভিতরে কিছু আছে, চলো দেখি। তো ভানুভবন এমনি সবাইকে ঢুকতে দেয় না, কিন্তু আজকে গেট ওপেন রাখছে, হয়তো কিছু আছে। Heritage city Darjeeling. কোনো মেলা টেলা বসছে বোধহয় কিছু।
ভিতরে গিয়ে দেখতে পাচ্ছি যে এখানে না মেলা বসেছিল, তো আমরা সেই আর মেলার দিয়ে গেলাম না, কারণ দেখতেই পেলেন বাচ্চাদের সেই কান্নাকাটি। এখন মেলাতে গেলে জানি না আবার কি এ ওটা নেবে ওটা নেবে, তার জন্য আমরা মেলার দিকে মানে পায়ে বাড়াইনি। এই সামনেটুকুন এসেছিলাম, এখানে খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন কালারিং করে খুব সুন্দর সাজিয়েছে। এখান থেকে ঘুরে এখন আমরা বাড়ির পথে যাব।
ওই এটা হচ্ছে পরের দিনের ব্লগ। এর আগের দিন ব্লগটা স্টার্ট তো করেছিলাম, কিন্তু ব্লগটা আমি কন্টিনিউ করিনি। হবেই লোকজন, কারণ বাড়িতে আছে। আর কন্টিনিউ ব্লগ না করলে যেটা হয় মানে মনে থাকে না। আমার একটা মেন প্রবলেম এখন হয়ে গেছে। আর উপরে গান চলছে, জানি না এটা গানটা শোনা যাবে কি না। এখন আছি আমরা গ্রিনারিসের সামনে, আর যাচ্ছি হচ্ছে আমরা আজকে একটা অন্য জায়গায়, তো আপনাদেরকে নিয়ে যাব।
আমরা এসেছি বোটানিক্যাল গার্ডেনে। এটা হচ্ছে সুপার মার্কেটের কাছে। গার্ডেনটা পুরোটা মানে ফরেস্ট আর ফুলেই ভরা। তো চলুন ভিতরে যাই, তার আগে টিকিটের প্রাইসটা শুনে নিই।
টিকিট কত করে? তো এখানে টিকিট নেয় 20 টাকা per head. Ticket counter, botanic garden. এটা ভাই, এই দেখো, এটা কি? এটা এই যে দেখো, এই দেখো কাঠবিড়ালি, এই যে বাহ,
কাঠবিড়ালি বাবা চলে গেছে ওদিকে।
হ্যাঁ কি সুন্দর লাগছে দেখতে। তো আমরা পার্কের ভিতরে এন্ট্রি করে নিয়েছি। টিকিট নিল পার হেড 20 রুপিস। 20 না, 20 রুপিস। নিচে রাস্তা। কি হয়েছে? হ্যাঁ কাহলাক? হ্যাঁ কি হয়েছে?
নিচে বসার জায়গা আছে না?
কি হয়েছে?
মনে হচ্ছে ঘরে শুয়ে থাকলে ভালো হতো।
শুয়ে পড়, এখানে আমরা ঘুরে আসি। শুয়ে পড়, চল নিচে, আমার অনেক ঠান্ডা ঠান্ডা আছে নিচে, চল আরাম লাগবে।
চল নিচে বসার জায়গা আছে, ওখানে শোয়া দেবো। থাকতাম, শোয়া দেবো নিচে।
এই গরমে এরকম লাগতেছে না, একটু গরম গরম লাগতেছে না, অতিরিক্ত গরম লাগতেছে আজকে।
হ্যাঁ গরম লাগতেছে তো।
আর জায়গাটা দেখ কি সুন্দর, বাহ।
চল,
চলো এই রাস্তা দেখতো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য তো পারফেক্ট জায়গা।
অসহ্য অশান্তি, ওর জন্য তো আজকে এই জায়গায় পড়ে আছি, ওগুলো আর মনে করিস না।
চলো চল। মুস্কান তোকে দিল এইটা টিকটাক?
বলতেছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে এক জায়গায় হাত ধরে যাইতেছে মজা, আমি ওগুলো আর মনে করিস না, ওর জন্য তো আজকে এই জায়গায় আছি। হয়ে গেছে অলরেডি অনেক আগে। চলো
হবে না হচ্ছে। এই রাস্তার মধ্যে তিনজনে বসে যাই না কি করতেছে, চলো দেখি। আমাদের হাঁটতেই অসুবিধা। কি হয়েছে?
এগুলা করবে না,
এক একটা মানুষ আমরা নিয়ে আসছি, মনে হয় কেউ প্রেগনেন্ট, একজন তো রোগী, ঠিক আছে ও রোগী আছে। এই যে একজনের যে কি হয়েছে কি জানি হাঁটতেই পারতেছে না। বাচ্চাগুলো অ্যাক্টিভ আছে, ফুল এনার্জি ওদের।
এরা ফুল এনার্জি।
তুই এখানে দিয়ে আমি তোকে একটা পাশার মধ্যে লাথি মারি, তুই গড় গড় যা, দি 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 একটা দি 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 দিলাম।
মনে হচ্ছে আর ওয়েট করো। হ্যাঁ এনার্জি দেখাই না।
ওই জঙ্গল আছে তো।
আমার আজকে লং স্কার্টটা পরে আসা দরকার ছিল।
তো এর হয়েছে লুজ মোশন, ও বাথরুম খুঁজে বেড়াচ্ছে, এর হয়েছে লুজ মোশন। জঙ্গল আছে যেখানে সেখানে বসে বসে। আমরা ঘুরতে আসছি আজকে রুগীগুলাকে নিয়ে।
অবস্থা শেষ। ফটো তুলো তো, এই যে দেখ ঘুরতে আসিনি, টর্চার হওয়ার জন্য।
2-3 দিন, 2-3 দিন ফুল এনার্জি নিয়ে।
মা গো, আবার কি কয়, ফটো তুল বলে। বাবা ঘুরতে আসি ভাই,
ও ও হাইগে তাল পাচ্ছে না, ফটো উঠাবে।
তুই এগুলো ছাড়বি? বলে হাই গিয়ে বলে না হাগা ধরছে তাই করে।
বাবা ছাড়বো না, আমার ফ্যান গুলো দেখবে।
শুদ্ধ ভাষা বলো,
হ্যাঁ তো কি হাগা ধরছে তো বলবো আমরা কি একদম কোন কলকাতা থেকে আসছি, কলকাতা ভাষা বলবো? বলবো না না, না না হাগবো মুতবো।
হাগু পেয়েছে, হাগু ধরেছে। এখানে কি হাগার জায়গা আছে?
তো আমরা অনেকটা নিচে চলে আসছি, হেঁটে হেঁটে অনেকটা নিচে নামছি। আর যাওয়ার সময় কে কি ভেবে উঠবে বাবা।
আমরা তো অনেক দূরে যাবো,
যাবোই না, হ্যাঁ এখানে থাকবো আজকে 6টা পর্যন্ত বসে থাকবো এখানে। কি
তারপর ওরা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিয়ে আসবি বল।
কারা? হ্যাঁ একটু সিরিয়াস হলে নিয়ে যাবে হয়তো, না?
চল সিরিয়াসই হবো।
সব থেকে ভালো আছে বাচ্চারা অ্যাক্টিভ আছে, আমি বাচ্চাগুলোকে দেখাচ্ছি। চলো
হাসি মজা করতে করতে আমরা অনেকটা ভিতরে চলে এসেছি, আর এখানে একটা জায়গা নিয়ে আমরা বসেও গিয়েছি। তো বাচ্চারা নিজের মতো করে খেলছে, আর মায়েরা এখানে হচ্ছে রিলস বানাতেই ব্যস্ত। আর আমরা তিনজন যখন একসঙ্গে থাকবো মানে এত মজা করি, এত মজা করি, মানে এটা তো খুব সামান্য মুহূর্ত আমি আপনাদের কাছে শেয়ার করছি। জানি না সবটা শেয়ার করতে পারলে হয়তো বেশি ভালো হতো, আর সেটা পসিবল না। তো এখানে দুজন রিলস বানাচ্ছে আর আমি তার ভিডিও করছি, সাথে কিন্তু আমিও নেচে নিচ্ছি, কারণ গানটাই এমন ছিল।
যাবি না। তো অনেকক্ষণ হলো আমরা বোটানিক্যাল গার্ডেন, অনেকক্ষণ বলতে পারি না বোটানিক্যাল গার্ডেন, হ্যাঁ বোটানিক্যাল গার্ডেনে অনেকক্ষণ ধরে আমরা আছি। অনেক রিলস, অনেক ভিডিও, অনেক খাওয়া দাওয়া, অনেক ঘোরাঘুরি হলো। প্রায় কটার সময় আসছি আমরা? 2:30 না 4টা, 4:30 বাজতে চললো, 2 ঘন্টা হয়ে গেছে। ওইদিকে এখনো রিলস চলছে, বাচ্চা পার্টি ওখানে। জায়গাটা অসম্ভব সুন্দর, মানে কোনো একটা নিরিবিলি শান্তি একদম, যদি কেউ চায় এই জায়গাটা খুব পারফেক্ট জায়গা।
ও এখানে বটে নিয়ে
কি সুন্দর জায়গাটা।
হাই
হাই করো, হাই করো বাচ্চা পার্টি, হাই করো।
হাই
অনু, অনু মামা হাই করলো, হাই। আমাদের বাচ্চা কই? আমার বাচ্চা, আমার বাচ্চা ওই দূরে চলে গেছে। আর এখানে শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড খুব।
হবো না, দাও না কর।
হ্যাঁ বাবা এখানে গর্ততে পা ঢুকবে। বাবা হাই করো, ও বাবা হাই করো তো, হাই বলো, হাই বলো। যা মুখে তো বললোই না। তো এখন এখানে আমরা আবার বসবো একটু, এখানে আবার একটু আড্ডা হবে। একজন ওই দিকে আছে, ওখানে একজন আছে, এখানে একজন আছে, আর ওইখানে বাচ্চারা আছে, ওই যে ওখানে বাচ্চা। আর জায়গায় জায়গায় জোড়া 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 দেখা যাচ্ছে গাছের নিচে নিচে। আমি দেখাবো আপনাদেরকে একবার। এত সুন্দর কুয়াশা ফগি, এই দেখুন।
মিউট করি।
হ্যাঁ
এত সুন্দর কুয়াশা মগি বলে
ফগি,
আমি বলতেছি
আমি অন ক্যামেরা আছে কিন্তু, কিন্তু ইউটিউবে চলে যাবে, উল্টা পাল্টা বলিস না। এই দেখুন কি সুন্দর, এগুলো মনে হচ্ছে না ওই যে রাজবইয়ের সিন, রাজবইয়ের গাছগুলা, বিপাশা বাসু যে দৌড়ায়।
বললাম না তোকে মিউট কর। হ্যাঁ হ্যাঁ করবাটা।
বোটানিক্যাল গার্ডেন ঘোরা শেষ হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বেরোচ্ছি। আর এর সাথে সাথে ব্লগটাও আমি এখানে শেষ করছি। জানি না কয়দিনের ব্লগ আমি এখানে অ্যাড করলাম। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর যে বেল থাকে সেটাকে অল করে দেবেন। তো চলুন টাটা, বাই বাই, দেখা হবে অন্য একটি ব্লগের সাথে। টাটা।